যে ফল চাষ হয় সৌদির মরুভূমিতে, সেই ফল চাষ করে সফল হয়েছেন পটুয়াখালীর এক ব্যাংক কর্মকর্তা। বলছি সাম্মাম ফলের কথা।
হয় সরু আরো কেন থাকে আমাকে এদেশে চেনে না, এদেশে না চেনেন বিদে আমরা চাষ করছি পরে মানুষের ব্যস্ত গেলে কয় কী ফল কী ফল, আমার কই সাম্মাম ফল, কয় এটি আমরা খাই নাই, খাইলে কি মরে না বাঁচে এটাই আমরা জানি না। আমরা কেমন খাইয়ে দেন এবার বুঝবে না যে এটা কী মজা। তার যে নেয় হে মনে করেন একবার নেয়, আবার আরও খালি কয় আরও ফল দেন এইগুলো।
পটুয়াখালীর বল্লভপুর গ্রামে 10 বিঘা জমির উপরে সাম্মাম ফল চাষ করা হয়, আর এতেই সফলতার মুখ দেখেন ব্যাংক কর্মকর্তা।
পরিশ্রম বড় মিনিট না, মানে পরিশ্রম লাগে, মানে পানি দেওয়া লাগে, গোবর সার দেওয়া লাগে, মনে করেন পানি দেওয়া লাগে, মনে করেন 4-5 বার সপ্তাহ পর পর পানি দেওয়া লাগে। পানি দিয়ে মনে করেন জাল দেওয়া লাগে, আগে খাড়া কার লাগে জাল দিয়ে নেট দিয়ে মনে করেন জাল দিয়ে এবার মনে করেন জাহা দেওয়া লাগে, জাহা দিলে জাকা দিলে ফলটা ভালো হয়। মাটিতে না, মাটিতে যদি পরে ফলটা কালার ভালো হয় না, আর যদি আমার ঝুলনি থাকে কালারটা ভালো হয়, খুব ভালো লাগে। কেমন মিষ্টি কচর কচর করে কোম্পানি, এত মিষ্টি। আসলে এই অরিজিনাল হয়েছে মগদাসে চেনে না, না চেনার মানে ব্যস্ত গেলেই খালি কয় কী ফল, বুঝলেন কী ফল। আর কেনে যারা বোঝে হারা কিনে লই যায়, সৌদি আরব যারা আছে হারা 5 কেজি 6 কেজি কিনে লই যায়। আচ্ছা, ফল চাষ করা শুরু করে পৌষ মাস হইতে কিনে, পৌষ মাস হইতে কিনে চাষ করা যাচ্ছে, পৌষ মাস থেকে কিনে আজকের ওই যে চৈত্র মাস, ঠিক আছে, এর ভিতরে মনে করেন 2-2.5 মাসের মধ্যে ফল আসে পড়ে।